শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো প্রতিদিনের মতো আর একটা নতুন সকাল। আর কদিন গেলে হয়তো আমি আমার যে ছোট্ট একটা যে গার্ডেন করেছি ওইখানে হয়তো তোমাদেরকে আমার শাকসবজি দেখাতে পারবো। তো সবগুলো প্রত্যেকটাই মনে হচ্ছে আমার গাছ হবে, চারা বীজ থেকে অঙ্কুর বেরিয়ে গেছে। তো এই জন্য আর কটা দিন পরে আমিও একটা সুন্দর এরকম সকাল উপহার দিতে পারবো আশা করি তোমাদেরকে। তো এখন ছাদে আসছি, কিন্তু হ্যাঁ ছাদে তো আসবোই তাই না, এটা তো ছাড়া যাবে না। তো চলো আজকে একটু রোদ উঠে গেছে, ছাদে আস্তে আস্তে বেলা হয়ে গেছে একটু, কিন্তু বেলা হোক বা না হোক কি জানো তো, তো আসলে এই তিন চার দিন আরও এত গরম পড়েছে, তো মনে হচ্ছে আবারও সে ওই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতো গরম পড়েছে। তো যেদিন আবার বৃষ্টি পড়লো ভালোই আবার বোঝা গেল যে এই মনে হয় ঠান্ডা পড়তে চলেছে। আসলে আগের দিনে কি বলতো, দুর্গাপূজার সময় আমরা যখন ঘুরতে যেতাম ছোটোবেলায়, তখন আসার সময় যখন ফিরতাম, অবশ্য আমাদেরকে বাবা নিয়ে যেত, বাবা নিয়ে যেত, মা নিয়ে যেত। আসলে যেহেতু আমাদের মানে আমাদেরও আমার বাবার বাড়িও এরকম শহরের কাছে, ফিরতে ফিরতে যখন একটু রাত হয়ে যেত, রাত বলতে আমরা রাতেই বেরোতাম, আমরা যেহেতু শহরের লাগোয়ায় আমার বাবার বাড়ি খুব একটা দূরত্ব না, তো তাই আমরা দিনের বেলায় যেতাম না, রাতের বেলায় যেতাম। আসার সময় দেখতাম গায়ে যেন ঠান্ডা লাগছে, শীত শীত লাগছে, সবাই যেন হাত দুটো জোর করে বাড়ি ফিরতাম। তো এবারে যে দুর্গাপূজা চলে এলো, বলাই বোঝাই যাচ্ছে না, কিংবা বলতেই পারবো না যে এটা কি মাস, বোঝাই যাচ্ছে না, এত গরম, রাতেও যা গরম দিনেও তা গরম, মানে কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না যে এত গরম। তো চলো তারপরে দেখতে দেখতে চলে এলাম নিচে। বেশ কদিন ধরে বলছি রাজিয়ার শরীরটা খারাপ, সেই জন্য কিন্তু স্কুলে যায়নি, তো ও হচ্ছে কিছুই করছে না, তো যা কাজ বাজ সব কিছু রিয়াই করছে। ওর আবার পরীক্ষাও আছে আজকে, আজকে পরীক্ষা আছে, আজকে দিয়ে আবার কালকের দিনে আবার হচ্ছে ছুটি। কালকে তো মহালয়া, এ নিয়ে ছুটি, কিন্তু আজকে তো যেতে হবে। যা গরম, এই তো দুদিন আগে যখন পরীক্ষা দিতে গেল ভিজে ভিজে, এত বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা, আবার এই পরীক্ষাটাই শেষই হলো না, তার মধ্যে আবার এখন আজকে আবার গরম। এই রোদে আসার সময় যেন তার যেন গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। এসে ঘরে ঢুকতে ঢুকতেই বলছে মা জল দাও, আগে জল খাবো। এই কথাটা বলতে বলতে ঘরে ঢুকে। আসলে এখন বোঝাই যায় না কোনটা শরৎকাল, কোনটা বর্ষাকাল আর কোনটা গ্রীষ্মকাল। মানে মানুষের যেমন পরিবর্তন, মনে হচ্ছে ধীরে ধীরে ওয়েদারের সেরকম পরিবর্তন হয়ে যাচ্ছে।
কাউকেই বিশ্বাস করা যায় না, এমন যুগে আমরা পৌঁছে গেছি। না মানুষকে বিশ্বাস করব না কাকে বিশ্বাস করব, তাই না? তেমন হয়ে গেছে ব্যাপারটা। আর এই যে একজন টুকটুক করে ঘরেই হাঁটাচলা করছে, হয় কখনো শুয়ে থাকছে। তো যখন শুয়ে থাকছে ব্যথায় কাতর হয়ে, তখন যেন কথাবার্তাও বলতে পারছে না, চুপচাপ শুয়ে থাকছে। ডাকতে গেলে সাড়া দেয়, না হলে নাই। যখন একটু আবার ভালো লাগে, শ্বাস নিতে পারে, তখন আবার উঠে টুকটাক করে কিছু না কিছু করতেই থাকে। ওই যে আমি যখন ব্যস্ত থাকি, যখন ওর মনে হয় যে মা কি এসে আবার কাজগুলো করবে, এটা দেখার পরে আবার নিজেই শুরু করে দেয়। সকাল থেকে আমরা কিন্তু কিছুই খাইনি, সকালবেলা আজকে কিছু করবো না, যা আছে সেটাই খাবো। এই যে কালকে দুধটা রাতের বেলা দুজনের মধ্যে কেউ খায়নি, আজকে দেখছি পা ওই ব্রেড দিয়ে ওই রুটিটা ভিজিয়ে দিয়েছে, কিভাবে খাবে আমি জানি না। আর এই যে আমাদেরকে যে কালকে যে এই মিহিদানাটা এনে দিয়েছিল, ওটা কিন্তু কালকে আমরা খাইনি, কালকে রেখে দিয়েছিল, খুলিনি কেউ, আজকে খাবো বের করেছি। আমি তো মিষ্টি খাই না, আমার সঙ্গে সঙ্গে এখন মনে হয় বাচ্চাগুলোও ভুলে যাচ্ছে খাওয়া। আমি ছিলাম না, দুপুরে চলে গিয়েছিলাম পড়াতে। আজকে খুব একটা মন মেজাজ ভালো ছিল না, অবশ্যই যা দেখে তোমরা বুঝতে পারছো। আসলে কি বলতো, ওই যে যারা আমাকে ভালো ভালো ভাবো যে আমি খুব ভালো আছি, খুব সুখে আছি, খুব বিন্দাস আছি, ফ্ল্যাটে আছি, তাদের উদ্দেশ্যে বলছি, দেখো আমি ভেতরে খারাপটা কাউকে কখনো বুঝতে দিতে চাই না, সব সময় কষ্টের কথাগুলো শেয়ার করতে চাই না, ওর মধ্যেই কিন্তু হাসি মুখে একটু ভালো হলেও চলতে চাই। আসলে কি বলতো, সব ভালো সবাইকে জানাবো।
বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা, পাঁচটা বাজে, পুরোপুরি পাঁচটা। এইমাত্র স্নান করলাম। তো আজকে রান্না বান্না খাওয়া দাওয়া কোনো কিছুরই ঠিক নয়, ভ্লগও করতে পারিনি। সেই যে সকালে ভ্লগটা শুরু করেছিলাম আর এই মাত্র আসলাম স্নান টান করে টরে। তো রিয়া তো সকালে না খেয়ে গেছিলো স্কুলে, এখন হচ্ছে ও হচ্ছে দুটো আড়াইটায় চলে এসছে ঘরে, কিন্তু তাও কিন্তু খায়নি। তো রাজিয়ার শরীরটা ভালো না, ও দুদিন ধরে কদিন ধরেই অসুস্থ, বলছে পিছনে যে শির দাঁড়াটা সেটা ব্যথা করছে, বুকটাও ব্যথা করছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো এরকম কদিন ধরে অসুবিধা অসুস্থ আর কি, এক সপ্তাহ হয়ে গেলো মোটামুটি। ডাক্তারের কাছেও নিয়েও যায়নি, তো তো নিতেও পারিনি, পরে টাকা পয়সার সমস্যা সেটা তো বুঝতেই পারতো সে পারছো, সেই জন্য নিয়ে যেতে পারিনি। তো খাওয়া আজকে রান্না করিনি, শুধু একটু পরে তিনটার দিকে সাড়ে তিনটার দিকে ভাতটা রান্না করে রেখে দিয়েছিলাম। আর তরকারি মনে হয় কালকের ছিল, ওটা জাল দেওয়া ছিল, তো তরকারিটা নষ্ট হয়ে গেছে। তো রিয়া এখন পাঁচটা বেজে বেজে গেছে পাঁচটা, তো খিদা পেয়ে গেছে প্রচুর। তো এখন বসছি এখানে খেতে। তো চলো, জানি না কতটুকু ভ্লগ করতে পারবো এই বেলা পর্যন্ত, তো চলো।
তো এদের বন্ধুরা লঙ্কা গাছটা একটু বড় হয়ে গেছে, সবাই বলছিলে, তো জানি না কি হবে।
তারপরে দেখো এই যে গাছগুলো এনেছিলাম, দুপুরে আমি এসেছিলাম ঠিক সাড়ে তিনটা তিনটার দিকে।
আর এই যে এখানে ধনে পাতাটা ফেলেছিলাম, একটু কিন্তু এখন হচ্ছে গাছ বেরিয়েছে এই যে।
খাওয়া দাওয়া আজকে তেমন কারোই কিছু হয়নি, তো যাই হোক ওইভাবেই একা বসে খেয়ে নিলাম একটু। আর রিয়া তো ওর খেতে খেতে মনে হয় আজকে পাঁচটা বেজে গিয়েছিল।
আর এটা হচ্ছে পালং শাকটা।
আসলে ওই যে বললাম সব কথা সোশ্যাল মিডিয়া শেয়ার করতেও ভালো লাগে না, হয়তো একজন যদি ভালো ভেবে নাও তো দশজন হয়তো খারাপ ভেবে নেবে।
এখানে যে পচা আলুগুলো ছিল সেগুলো এখানে জমিয়ে জমিয়ে রেখেছি, তো এগুলো পচলে পরে এগুলো সার হয়ে যাবে।
আসলে কি বলতো, এখানে যদি কুড়ি জন যদি শুভাকাঙ্ক্ষী থাকে তার মধ্যে কিন্তু পাঁচজন হেটার্সও থাকে।
আর একটা পাত্রে করে রেখে দিয়েছি।
তাই ভাবে সব কথা আমি কখনোই শেয়ার করতে চাই না, কিছু কিছু কথা আমার মনেও থাকে। এখন বাজে কটা, পাঁচটা, আর এই বাচ্চাটা এখন হচ্ছে খাচ্ছে। তোমরা হয়তো বলতে পারো আমার বাচ্চা বলছো, হ্যাঁ আমার কাছে বাচ্চা, আমার কাছে মায়ের কাছে যত বড়ই হোক না কেন আমার কাছে সে বাচ্চা। ওই যে বললাম আজকে আমাদের ঘরে একটা ঝামেলার জন্য মন খারাপ, এই নিয়ে তারাও খায়নি। এখন বলে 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 সাড়ে পাঁচটা বাজে এখন খাচ্ছে। আসলে এরকম করে তো পেটে পিত্তি পড়ে যাবে তাই না, খারাপ লাগবে, আরও শরীর খারাপ হবে, তো কোনো কিছুরই ঠিক থাকে না।
হাই তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো আজকে তোমরা দেখতেই পেলে রান্না বান্না কোনো কিছুই আমি নিজে করলাম না, কোনো কাজ বাজ না। কারণ আমি বললাম যে ছোটো মেয়েটা খুব অসুস্থ, এই জন্য মন মেজাজও ভালো না, খুব একটা ভালো লাগছিল না। এমনিতে অনেক টেনশনে ছিলাম, কিন্তু কোনো কিছুই করিনি। এতক্ষণ হচ্ছে ছাদে বসেছিলাম, তারপরে নয়টার দিকে আসলাম, এসে একটু খেলাম। খেলাম বলতে ওই যে রান্নাবান্না আজকে তো আমি করিনি, তো সেরকম কিছু হয়নি। ওই দুপুরবেলায় ওই যা ছিল তো কালকের তরকারি সেটা। আর রিয়া এখন হচ্ছে ভেন্ডি ভাজা করেছিল, দেখছিলে তোমরা, দেখালো মনে হয়, জানি না। তো ওই ভাজাটা দিয়ে খেলাম, আর কোনো কিছু তরকারি নেই। তো এখন সাড়ে দশটা বাজে, আর ঘুম তো আজকে হবে না, কালকে মানে আজকে এত গরম মানে বলে বোঝাতে পারবো না। তো মেঝেতে শুতে হবে মনে হয় আজকে এই গরমের জন্য। আর কালকে হচ্ছে সকাল সকাল উঠতে হবে, কালকেও রিয়ার পরীক্ষা আছে, কালকে দু তারিখ, এই চার তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। তো চার তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে, আর পাঁচ তারিখে আমরা এখান থেকে বের হব। তো কেন বের হচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা পুরো ডিটেলসে ভিডিওটা দেখলে বুঝতে পারবে। চার তারিখ পরীক্ষা শেষ হয়ে গেলে পাঁচ তারিখে যাচ্ছি আমরা শিলিগুড়ি। তো হঠাৎ কেন শিলিগুড়ি যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, পরের ভ্লগে নিশ্চয় পেয়ে যাবে হঠাৎ শিলিগুড়ি যাওয়ার কারণ কি, তো অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর এটাও বললাম যে প্রায় আবার বলবে যে রাজিয়া তো হাঁটছে, কি সমস্যা, মানে পিছনে যে শিরদাঁড়াটা সেটাও সোজা করতে পারছে না, আর মানে সময় সময় শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এরকম আর কি, নিঃশ্বাসটা নিতেও কষ্ট হচ্ছে। তো যাই হোক, তো সেই জন্য না চিকিৎসার জন্য এখানেও হয়তো করাতে পারতাম। খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছি, কিসের জন্য অবশ্যই সেই কাজটা তোমরা দেখতেই পাবে, না হলে তোমরা ব্লগের মধ্যে দেখতেই পাবে যে কেন কী কারণে। আর
শিলিগুড়িতে গিয়ে যদি ভ্লগ শেয়ার করি তাহলে অবশ্যই তোমরা অনেকটাই ক্লিয়ার হবে আসার কারণটা। আর তোমাদেরকে রিয়ার বাবার ব্যাপারে এবার আমি সব কিছুই তোমাদেরকে ভ্লগে দেখাবো, বলা কথা সম্ভবত বলাবো। তো আগে পৌঁছাই, তারপরের কথা পরে। তো যাই হোক, এইটুকু পর্যন্ত বললাম, পরের ব্লগে অবশ্যই দেখতে পাবে। তো চলো আজকের মতো শেষ করছি। মেঝেতে মেঝেতে আজকে শুতে হবে, বিছানার উপরে শুতে পারবো না। এমনিতেই তো উপরে ছাদ গরম, আবার গরমটা নিচে নামছে, আবার এমনিতেও গরম। তো চলো আজকের মতো শেষ করছি, জানি না কতটা ব্লগটা হলো।